আপনারাই বলেন যে আসলে আপনি কীভাবে চলাচল করতে চান? এই যে মানে আপনাদের আমি শুধু দেখাচ্ছি যে ঢাকা আরিচা মহাসড়কে অটোরিকশাগুলোর যে কি অবস্থা, মানে কিভাবে তারা একটা শাসনতন্ত্র বজায় রেখে চলেছে। এই অটোরিকশার ভিতরে যে যাত্রীগুলো আছে তাদের জীবনও তো ঝুঁকিময়। হ্যাঁ, দুর্ঘটনা ঘটলে তাদেরও তো সমস্যা, যে হবে যে থাকবে। দেখেন, তা আমি শুধু এই ভিডিও করার উদ্দেশ্য যে যারা কর্তৃপক্ষ আছেন, যারা এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবেন, অনুগ্রহ করে আপনারা একটা পদক্ষেপ নেবেন। কারণ একটা মহাসড়কের মতো জায়গায় এরকম অটোরিকশা চলে না। আমি কোনো দেশের রেফারেন্স টানতে চাই না যে এই দেশ এমন হয় ওই দেশ। আমি চাই আমার দেশ। আমার দেশে যদি আইনে থাকে যে হ্যাঁ অটোরিকশা চলতে পারবে, অবশ্যই চলবে, তাহলে আমরা কোনো কথা বলবো না, আমরা এটাকে অ্যাডজাস্ট করে আমরা চলাচল করার চেষ্টা করবো। যেহেতু আমার যতদূর মনে হয়, আমার মানে ক্ষুদ্র জ্ঞানে মনে হয় যে এই অটোরিকশাগুলা মহাসড়কে চলার জায়গা না, ওদের স্থান ভিন্ন। ওরা সেটা কি বলে যে আপনার পাড়া মহল্লায় রাস্তাঘাটে চলাচল করবে, তাহলে কেন মহাসড়কে আসবে? মহাসড়কে কেন চলবে? মহাসড়কে ওদের জন্যই তো দুর্ঘটনাগুলো, এই যে দেখেন কিভাবে আসে দেখেন। তা এটা জিনিসটা কি, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। হয় এদের বৈধতা দেন, না এদেরকে নিয়ন্ত্রণ করেন, যে কোনো একটা কিছু। এই যে আমার মহাসড়কের ভিতরে যে মহাসড়কের মতো জায়গায় কেমনে কিভাবে চলে, কেউ কি দেখার কেউ নেই? সবাই কি অন্ধ? আমরা কি এতটা অন্ধ হয়ে গেছি? একটা মহাসড়ক চলবেন রিক্সা দিয়ে।
কেন এই গাড়িটা কি দেখেন উইদাউট ইন্ডিকেটারে এই যে চলাচল করে এভাবে, এভাবেই তো এই রাস্তায় দুর্ঘটনা ঘটে। ভাই এই দেশে মানুষ আজব, কি বলবো, মানে সবাই সঠিক। আপনি যখনই একটা জিনিস বলবেন, মানে সে তার স্থান থেকে সঠিক, সে তার দোষ দেখবে না, সে নিজেকে সঠিক দাবি করবে না। বলবেন কাকে? দেখেন এই যে টেসলা, ওয়াও, এক কথা ওয়াও। আমি আর কথা বলবো না, এদেরকে আমি বলবো ওয়াও, জাস্ট ওয়াও। এই যে আরেকটু সামনে, এই যে ওয়াও ওয়াও ওয়াও, ওই যে আরেক ব্রাদার আসতেছে, ওয়াও, উল্টা সাইড থেকে ওয়াও আসে, জাস্ট ওয়াও। এই যে উল্টা সাইড থেকে জাস্ট ওয়াও। এদের নাম টেসলা না, এরা এই যে এরা যখন একটা বাঁক নেবে তখনই তো একটা বুকের ভেতর কাঁপুনি ধরে যায়।